উত্তাল পাকিস্তান, বন্ধ ইন্টারনেট এবং চরম বিপাকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল।
পাকিস্তানে আন্দোলন চালিয়ে যেতে।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট সরকারের পতন হয়েছিল বাংলাদেশে। এবার যেন একই কায়দায় এগুচ্ছে পাকিস্তানও। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও প্রধান বিরোধী দল তেহরিক ই ইনসাফের চেয়ারম্যান ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান। এই কারণে দেশটি জুড়ে ইন্টারনেট ঠিকমতো ব্যবহার করতে পারছেন না নেটিজেনেরা। কোথাও ইন্টারনেট ধীরগতি, কোথাও আবার বন্ধ রয়েছে। ইন্টারনেট সরবরাহকারীরা বলেছেন, সরকারের কড়াকড়ি নজরদারির কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেনি দেশটির শীর্ষ সাইবার নিয়ন্ত্রণ সংস্থা পাকিস্তান টেলিকমিউনিকেশন অথরিটি। এদিকে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এখন পাকিস্তানে। একইভাবে বাংলাদেশ এ দল অবস্থান করছে পাকিস্তানে। মোবাইল ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছে সফরে থাকা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পাকিস্তানে অবস্থানরত ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ করতে না পেরে তাদের পরিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শরণাপন্ন হয়েছেন। বিসিবির সংশ্লিষ্ট কর্তাদের ফোন করে পাকিস্তানের অবস্থা জানতে চেয়েছেন তারা। বিসিবির একটি সূত্র দেশের একটি অনলাইন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, কয়েকজন ক্রিকেটারের পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমাদের দল নিরাপদে আছে। আপাতত স্থানীয় নম্বর দিয়ে যোগাযোগ ব্যবস্থা করা হচ্ছে। কেউ কেউ ভিপিএন দিয়েও চেষ্টা করছে। আপাতত শঙ্কার কিছু নেই। প্রসঙ্গত, বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফরে যাওয়ার কথা ছিল সতেরোই আগস্ট, কিন্তু দেশে অনুশীলনের পরিস্থিতি না থাকায় বারোই আগস্ট উড়াল দেয় তারা। চোদ্দই আগস্ট আনুষ্ঠানিক অনুশীলনও করে লাল সবুজের প্রতিনিধিরা। একুশ আগস্ট থেকে রাওয়ালপিন্ডিতে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ। তিরিশ আগস্ট করাচিতে শেষ হবে দ্বিতীয় ম্যাচটি।